আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজীপুর সাফারি পার্ক সম্পর্কে কিছু তথ্য। শুরুতেই গাজীপুর সাফারি পার্কে আসতে হলে আপনাদের গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার এসে নামতে হবে। দেন অটো করে মেবি 20 টাকা ভাড়া নিবে, মেন গেটে চলে আসতে পারবেন। আর গেটের সামনে থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, জনপ্রতি 50 টাকা করে। ছোট বাচ্চাদের জন্য টিকিট ফ্রি 5 বছর পর্যন্ত। দেখুন কি বড় একটা কুমির, ভিতরে ঢুকে অনেক কিছু ফ্রিতে দেখতে পাবেন। এই যে কুমির, পাশে ছিল আরো অনেক কিছু, অজগর সাপ, যে মাছগুলো আগে অনেক ছোট ছোট ছিল, এখন অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো আপনারা সব ফ্রিতেই দেখতে পাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন অনেক কিছুই যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পাবেন। মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। মাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে বা বড়রা ফ্যামিলি সবাই পিকনিকের জন্য আসতে পারেন। খুবই স্বল্প বাজেটে সারাদিন ঘুরে যেতে পারেন। ভিতরে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে। সাথে ব্যাগে করে কিছু খাবার দাবার নিয়ে আসতে পারেন, ভিতরে খাবারের ব্যবস্থা আছে। সব কিছু ফ্রিতে অনেক কিছু দেখতে পাবেন। আজকে সেগুলোই দেখাবো। আমি আসলে অনেক কিছু ভিডিও ধারণ করতে পারিনি সময় স্বল্পতার কারণে, আবার আমার সাথে বাচ্চারা ছিল, বাচ্চাদেরকে সময় দিতে হয়েছে। তো দেখুন মাছগুলো কি সুন্দর। এই তো গাজীপুর সাফারি পার্ক। এখানে অনেক কিছু আবার টিকিট কেটে দেখতে হয়, সেগুলোর জন্য আলাদা অ্যামাউন্ট আছে। তো মাছের পাশে দিক দিয়ে অজগর সাপ ছিল, আরো অনেক পাখি টাখি ছিল, ময়না পাখি আর অনেক কিছু ছিল। আমি আসলে ভিডিও ধারণ করতে পারিনি। তো এটা মেবি ধনেশ পাখি। পাখিটা খুবই সুন্দর। দুইটা পাখি আছে, এই পাশে একটা ওই পাশে একটা। ওই পাখিটা একটু পর উড়বে, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর করে উড়ে। এদের খাবার দেওয়া হয়, এরা তাজা মাছ জাতীয় খাবার খায়। এই তো এখন উড়বে, এই তো এই তো এই তো উঠছে, কি সুন্দর করে উঠছে দেখেন, খুব সুন্দর।
তো এদিকে ছিল ইমু গার্ডেন ছিল। তো এটা হচ্ছে আবার উট পাখি। এই তো উট পাখির এখানে একটা ডিম রয়েছে, এই যে এই তো খেয়াল করুন, এই তো উট পাখির ডিম পেরেছে, দেখেন সাদা যে ডিমটা, এটা হচ্ছে উট পাখির ডিম, বিশাল বড় আকৃতির ডিম। অনেকগুলো উট পাখি আছে ভেতরে, খুবই সুন্দর। এটা হচ্ছে শকুন পুনর্বাসন কেন্দ্র। এখানে অনেকগুলো শকুন রয়েছে, শকুনগুলো অনেক বড় বড়, খুব সুন্দর। তো দেখুন একটি শকুন উড়ে উড়ে আসছে, কি সুন্দর, সবগুলো শকুন একসাথে হয়েছে, খুব সুন্দর। তো অবশেষে আমরা গেটের বাইরে চলে যাব। এই তো ঘোড়ার গাড়ি, আমাদের বাচ্চারা ঘোড়ার গাড়িতে উঠেছিল, জনপ্রতি 50 টাকা করে নিয়েছে। আপনারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর, ভালো লাগবে।